আমি না বাসুদেব কৃষ্ণ, না আমি যদুবংশ, আমি পরম ব্রহ্ম কুরুশ্রেষ্ঠ। আমি সত্য, জ্ঞান ও ধর্ম। আমারই অনুমতিতে আপনি যুদ্ধ করছেন, আমারই অনুমতিতে আপনি জীবিত আছেন, আমারই অনুমতি দ্বারা আপনার মৃত্যু প্রাপ্তি ঘটবে।
আমায় ক্ষমা করে দিন বাসুদেব, আমি আপনার বাস্তবিক রূপ সম্পর্কে অনভিজ্ঞ ছিলাম। আপনি অবশ্যই আমার বধ করতে পারেন, কিন্তু আমাকে বধ করবার হেতু নিজের প্রতিশ্রুতি ত্যাগ করার জন্য প্রস্তুত হয়েছেন। অবশ্যই আমার কোন বৃহৎ দোষ আছে। কি দোষ আছে আমার বাসুদেব, বলুন আমায়।
অজ্ঞানতা আপনার দোষ।